চতুর্থ দফার লোকসভা নির্বাচন শুরু হয়েছে ইতিমধ্যেই। রাজ্যের মোট আট কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। হাইভোল্টেজ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এদিন রয়েছে ভোট গ্রহণ। এই কেন্দ্রে বলতে গেলে তৃণমূল ও বিজেপির প্রেস্টিজ ফাইট। সকাল সকাল ময়দানে পুরো এনার্জি নিয়েই ঝাঁপিয়ে পড়েছে সমস্ত দল। তৈরি দুই হাই প্রোফাইল প্রার্থী মহুয়া মৈত্র ও অমৃতা রায়। দুই প্রার্থী সকাল সকাল তৈরি হয়ে ভোট ময়দানে। সকাল হতে না হতেই তৈরি হয়ে নিজের বাড়ি থেকে বেরোতে দেখা গেল মহুয়া মৈত্রকে। তৃণমূলের প্রতীকে এই কেন্দ্রে আবারও তিনি প্রার্থী। সকালে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেও কোনো মন্তব্য করতে চাননি মহুয়া। অন্যদিকে ভোট গ্রহণ শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাজবাড়ি থেকে বেরোলেন অমৃতা রায়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
না, অনেক ভায়োলেন্সের খবর আসছে, যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি, স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কিউআরটিকেও জানিয়েছি।
এখন মূলত কোথায় কোথায় বেরোবেন প্রথম?
আমার তো ইচ্ছে সব জায়গায় যাওয়া, তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি। তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না, সেখানে তো ডেফিনেটলি যাব।
এক
কৃষ্ণনগর পৌরসভা একটাই বিজেপির ওয়ার্ড, সেই ওয়ার্ডে বারুইপাড়া স্কুলে মেশিন খারাপ আছে প্রায় দেড় ঘন্টা ধরে, এ ব্যাপারে।
না, সেটা ঠিক আছে, ওটা হয়তো মানে কিছু গন্ডগোল থাকতেও পারে, কিন্তু সেটা ওরা তো রেকি করেই করেছে। কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না, আমি গিয়ে সেটা জানতে পারবো।
মানুষের পালস কি বুঝছেন মূলত আজকে?
মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে, এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গন্ডগোল হচ্ছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.